আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Jinuk Fashion থেকে আমি নুরুন্নাহার। চমৎকার আজকে সব লাখনো শাড়ির একসাথে একটা ছোট্ট ভিডিও করে দিচ্ছি। আপনারা যারা আমাদের লাখনো শাড়িগুলো জানতে চান, আপু লাখনো কি কি কালার আছে, একদম স্টক আপডেট একসাথে দিয়ে দিচ্ছি। অনেক সুন্দর একটা পেস্ট কালার কিন্তু চলে আসছে, এটা হচ্ছে পেস্ট কালারের মধ্যে। আর আমাদের লাখনো শাড়িগুলো কিন্তু খুবই চমৎকার একটা শাড়ি, আপনাদেরকে আমি একদম ক্লোজ করে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন, এটা হবে আঁচলের পোর্শনটা, খুবই দারুণভাবে কিন্তু কাজটা করে দেওয়া আছে। তো আর মাঝখানে ফুলের মাঝখানে ছোট ছোট করে ডলারের কাজ থাকবে। সম্পূর্ণ শাড়িটাই থাকছে আপুরা সুতি প্রাইড কটন ফেব্রিক্স। আর এটা হবে বডিটা, ঠিক আছে? একদম ফুল শাড়িটাই এমন আপুরা। হ্যাঁ, আমাদের কিন্তু কোনো প্রকার পিক তোলা নাই, দয়া করে কেউ ক্লিয়ার পিকচার লজ্জা দিবেন না। আপনাদের যদি ভালো লাগে পুরো ভিডিওটা ভালো করে দেখে শুনে অর্ডারটা প্লেস করবেন। তো চমৎকার এই শাড়িটার প্রাইস হচ্ছে 3250 টাকা। ডেলিভারি চার্জ আলাদা, ঢাকায় 80 টাকা চার্জ, ঢাকার বাইরে 150 টাকা চার্জ, ঠিক আছে? তো আমি নেক্সট শাড়িটা দেখাই দিচ্ছি। এটার মতো করে সেম একটা শাড়ি হচ্ছে পিঙ্ক কালার। যারা হালকা পিঙ্ক পছন্দ করেন তারা কিন্তু হালকা বেবি পিঙ্কেরটাও নিতে পারেন। প্রত্যেকটা লাখনো শাড়ি দেখেন এত চমৎকার, I soothing একটা ব্যাপার থাকে আর স্ট্যান্ডার্ডিটি মেনটেন করে। অনেক কাপড়ে আমাদের কাছে ডলার সিকোয়েন্স ছাড়া শাড়ি চান, অনেক প্রবাসী ভাইয়েরাও আছে, আপুরা আছে যারা আম্মুদের জন্য হাতের কাছে শাড়ি নিতে চান, কিন্তু আম্মুরা নাকি ডলার পরে না। তো এই জন্য আপনাদের জন্য এই টাইপের কিছু শাড়ি করা। তো এটা হবে আঁচলের পোর্শন, সেম ওয়েতে এটা হচ্ছে বডিটা। পিঙ্ক কালার এই শাড়িটা কিন্তু এক পিসই আছে। আজকে দেখানো শাড়িগুলো সবগুলো এক পিস করে আছে। ভালো লাগলে আপুরা নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে ইনবক্স করে ফেলেন। প্রাইস হচ্ছে অনলি 3250 টাকা। তো এইটা হচ্ছে মিনাকারি, এটার মধ্যে কিন্তু ডলার নাই, কিন্তু এটা সৌন্দর্যটা এটার মতোই সুন্দর। অনেক সুন্দর একটা জর্দা কালার কিন্তু এটা, ঠিক আছে? এটাকে কেউ হলুদ ভাববেন না, অনেকে হলুদ বলেন, এটা হলুদ না, এটা হচ্ছে জর্দা কালার। কেউ বা এটাকে মালটা কালারও বলেন। দেখেন কি সুন্দর একটা লাখনো শাড়ি, একদম মানে আমাদের হাতের কাজের এই শাড়িগুলো বাহিরের শাড়িগুলোকে ফেল করবে। অনেকেই বলেন আপু আপনার শাড়িগুলো কি ইন্ডিয়ান? না আপু, একদমই দেশীয় প্রোডাক্ট, দেশীয় পোশাক নিয়েই কাজ করি। এই যে দেখেন, এটা হবে আপনার কুচির অংশটা। কুচির অংশটাতে এরকম চমৎকার ভাবে কাজ করে দেওয়া আছে। পাড়টা দেখেন খুবই সুন্দর কিন্তু, ঠিক আছে? এটা চাইলে এটাও পারচেস করতে পারেন। এটা হচ্ছে জর্দা কালার, অনেকে মালটা কালারও বলে থাকেন আপুরা। সো এটা চাইলে এটা পারচেস করতে পারেন। এই যে দেখেন পুরো শাড়িটা কিন্তু দেখাই দিলাম ছোট্ট একটা ভিডিওতে। এইভাবেই সুন্দর লাগে আমার কাছে মনে হয়, মাঝে মধ্যে এলোমেলো ভিডিওগুলি কেন জানি বেশি ভালো লাগে। প্রাইস হচ্ছে 3250 টাকা। তো পার্পেল কালারটাও দেখাই দিচ্ছি, যারা পার্পেল কালারটা নিতে চাচ্ছেন, এটাও আমাদের কিন্তু অলমোস্ট অন্য ভিডিও করা আছে।
এক একটা ডিজাইনের আমরা 2 থেকে 3টা কালার করি। তো এটা হচ্ছে পার্পেল কালারটা, এই যে এটা চাইলে এটাও পারচেস করতে পারেন। পার্পেল কালারটাও খুবই চমৎকার। এটা হবে আঁচলের পোর্শনটা, এটা ভালো লাগলে এটা নিতে পারেন। শাড়ি নিয়েই নানা আয়োজন ঝিনুক ফ্যাশনের। এই যে এটা হচ্ছে কুচির অংশটা, ঠিক আছে। বডিটাতে ফুল এবং কলকি কাজ করে দেওয়া থাকে। এটা তো কিন্তু ডলারের কাজ নাই, আর বেগুনির সাথে সাদা কম্বিনেশনটা খুবই চমৎকার। প্রাইস হচ্ছে অনলি 3250 টাকা। ডেলিভারি চার্জ থাকবে আলাদা, ঢাকায় 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। তো এইটা হচ্ছে ফুল লাখনো, যারা ফুল লাখনোটা পারচেস করতে চান নিতে পারেন। একদম নতুন নতুন ডিজাইন আমরা এবার ঈদে আপনাদের জন্য রেখেছিলাম, যদিও কুরিয়ারটা অফ হয়ে যাওয়ার কারণে অনেক আপুরাই শাড়ি নিতে পারেন নাই। আপনাদের যদি পছন্দের তালিকায় থাকে নিয়ে নিতে পারেন। দেখেন এটাও কিন্তু কম সুন্দর না, মাশাআল্লাহ, সেরা থেকে সেরা। এক একটা শাড়ি মনে হচ্ছে খুবই হচ্ছে সেরা, প্রত্যেকটাই যেন একদম সেরা। হ্যাঁ, আপনি যেটাই নিবেন না কেন মনে হবে যে এটা রেখে ওটা সুন্দর, আসলে প্রত্যেকটাই সুন্দর। তারপরও কিছু কাজ কারো কাছে একটু বেশি ভালো লাগে। তো এটাও কিন্তু অনেক সুন্দর, ফুলের মাঝে মাঝে গিট ভরাটের একটা সেলাই দেওয়া হয়েছে, খুবই চমৎকার। এটা ভালো লাগলে এটাও নিতে পারেন। প্রাইস থাকছে 3250 টাকা। শাড়ি 12 হাত, ব্লাউজ পিস কিন্তু হবে না। হ্যাঁ, আচ্ছা, আপনারা যারা আমাদের এক্সক্লুসিভ ফুল লাখনো পছন্দ করেন, এটার মধ্যে আমরা যত পরিমাণ ড্রেস করি, আপনারা অনেকেই শুধু ড্রেসের জন্য মারামারি যে আপু এটা ড্রেস দেন না কেন। তা আপু আমাদের লাখনো কাজগুলো ফিল থেকে উঠে আসতে অনেক সময় লাগে। আমরা চাই না কাজের ফিনিশিংটা নষ্ট হোক তাড়াহুড়ার কারণে। আমরা পরম যত্ন সহকারে আমরা কাপড়গুলো আপনাদের জন্য রেডি করি, ঠিক আছে। এক একটা শাড়ি রেডি হতে 5 থেকে 6 মাসও লেগে যায়। তো এইটা হচ্ছে হাতের কাজের বৈশিষ্ট্য। আপনি যত নিখুঁত কাজ করবেন ততই কিন্তু তার সৌন্দর্যটা ফুটে উঠবে। তো সেম ভাবে এটার মধ্যে দেখেন সিকোয়েন্সের কাজ আছে। এটা একটু সিকোয়েন্স না দিলে আমার কাছে ভালো লাগছিল না, সিকোয়েন্স করে দিলাম। আর যারা এটা ড্রেস নিয়েছেন আম্মুদের জন্য চাইলে শাড়িও নিয়ে নিতে পারেন। এইটা হবে আপনার কুচির অংশটার দিকে, এই যে দেখেন অনেক সুন্দর করে পাটটা দেখেন কি অদ্ভুত সুন্দর। প্রাইস হচ্ছে অনলি 3250 টাকা, ডেলিভারি চার্জ আলাদা। তো সেম ওয়েতে এটা হচ্ছে পার্পেল কালার, তবে এটাতে সিকোয়েন্সের কাজ রাখিনি, আপনারা চাইলে এটা নিতে পারেন, যেহেতু আমরা এটাতে সিকোয়েন্সের কাজটা রাখিনি, ঠিক আছে। মানে আপনাদের জন্য চেষ্টা করেছি আমরা সব রকমই করার জন্য। এই যে এটাতে সিকোয়েন্সের কাজ নাই, ওকে। এটা ভালো লাগলে এটাও নিতে পারেন। প্রত্যেকটা শাড়ি খুবই এক্সক্লুসিভ। যদি ভালো লেগে যায় অবশ্যই আপনারা নাম, ঠিকানা এবং ফোন নাম্বার দিয়ে ঝিনুক ফ্যাশনের পেজে ইনবক্স করে ফেলেন। প্রাইস কিন্তু থাকছে 3250 টাকা, একদম ফিক্সড প্রাইস, ডেলিভারি চার্জ আলাদা। ভিউয়ার্স, আমরা ইনবক্সে কোনো প্রকার দামাদামি করি না, সো আপনারা কেউ দামাদামি করে লজ্জিত করবেন না আমাদেরকে, আশা রাখি। কারণ প্রতিটা হাতের কাজ আমরা যারা করি তারা জানি কতটা পরিশ্রম, কতটা মেয়েদেরকে পরিশ্রম করতে হয়। আবার আর কি বলবো, মানে এত সুন্দর সুন্দর শাড়িগুলো দেখেন প্রত্যেকটা, এটা হচ্ছে মিনাকারি কাজের মধ্যে, যারা এটা নেবেন নিতে পারেন, ঠিক আছে। এটাও কিন্তু খুবই চমৎকার। আর পিঙ্কিশ কালারের উপরে আমাদের কাজগুলো একটু বেশি, কারণ আমাদের মেয়েদের পিঙ্কিশ কালারটা একটু বেশি পছন্দ। আর এটা একটা হট পিঙ্ক কালার, খুবই চমৎকার, ঠিক আছে। প্রাইস 3250 টাকা, ডেলিভারি চার্জ আলাদা, ঢাকায় 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। আচ্ছা, এই শাড়িটা আমরা এক পিস দেখিয়েছি। দেন হচ্ছে আপনাদের পছন্দের মন ভৈরী সরিষা হলুদ। অনেকে এটার জন্য মেসেজ করতেছেন, আপু এটাকে কি হলুদ বলেন? এটাকে অনেকে সরিষা হলুদ বলেন, কেউ লেমনিশ কালার বলেন। তো প্রত্যেকটা শাড়ি বললাম না দেখার মতো সুন্দর, মনের মতো যদি এক্সক্লুসিভ কিছু চান তাহলে আমার মনে হয় আজকে লাখনো শাড়িগুলো থেকে বেছে নিতে পারেন আপনাদের পছন্দের শাড়ি। তো আপুরা একটু চেষ্টা করবেন 100% শিওর হয়ে অর্ডার করতে। আমরা কিন্তু প্রত্যেকেরই অর্ডারের আগে ফোন দিয়ে থাকি কনফার্মেশনের জন্য। যদি কোনো প্রকার সমস্যা হয়, ভুল ত্রুটি থাকে, ক্ষমা দৃষ্টিতে দেখবেন, আমাদেরকে সাথে সাথে জানাবেন। ডেলিভারি ম্যান থাকা অবস্থায় আমরা একটা সমাধান করার চেষ্টা করি। তো এই হচ্ছে মন ভৈরী, এটা ভালো লাগলে এটাও নিতে পারেন। প্রাইস 3250 টাকা, ডেলিভারি চার্জ আলাদা, ঢাকায় 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। তো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকে লাখনো শাড়ির আয়োজন। যার যেটা ভালো লাগবে ছটপট ইনবক্স করে ফেলেন। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফিজ।